Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমার শরৎ বেঙ্গলি ব্লগে আপনাদের সাথে শেয়ার করব অর্ডার করে আনা আমার নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস। আপনারা হয়তো জানেন ইংল্যান্ডের এই সময়টায় মাত্র 10 দিনের জন্য একটা বড় ব্ল্যাক ফ্রাইডে সেল থাকে। সেই অফারটা ইংল্যান্ডের মানুষ অনেক অনেক শপিং করে, কারণ অনেক দামি জিনিসপত্র এই ব্ল্যাক ফ্রাইডে সেলে 50% অফ থাকে। তারপর আমি শেয়ার করব ক্রিম চিজ পাস্তা বেক, কুসুম কারি এবং আরও যা যা থাকছে সব কিছু নিয়ে আমার আজকের আয়োজন। এই তো এক প্যাকেট পাস্তা আমি বয়েল করে একটা কলেন্ডারে নিয়ে পাশে একটা বড় বোলে নিলাম। সেই বোলটাতে সব পাস্তা ঢেলে রাখলাম। তারপর একটা প্যানে বড় বোতল পাস্তা সস ঢেলে নিলাম। বন্ধুরা দেখুন, আমি পুরো বোতলের সসই ঢেলে দিলাম এই প্যানটাতে। এখানে আমার ব্ল্যাক পেপারসগুলো আর সয়া সসও রাখলাম। সেই পাস্তা সসের সাথে পরিমাণ মতো ব্ল্যাক পেপারও দিলাম। সামান্য সয়া সসও অ্যাড করে নিলাম। ব্ল্যাক পেপার ও সয়া সস অ্যাড করে কুকার অন করে প্যান বসিয়ে দিলাম। পরে মেয়োনিজ অ্যাড করলাম। মেয়োনিজ অ্যাড করার পর সাথে সাথে সামান্য টমেটো কেচাপও অ্যাড করে একটু নেড়ে চেড়ে বয়েল করে বউলে রাখা পাস্তার সাথে মিশিয়ে নিলাম। প্যানে সমস্ত সস সামান্য গরম করে নেড়ে চেড়ে এখন বউলে রাখা পাস্তার সাথে সব সস মিশিয়ে নিলাম। তারপর একটা বেকিং ট্রেতে বাটার ব্রাশ করে সবগুলো পাস্তা ঢেলে দিলাম। এখন কালারফুল পেপারসও কেটে দিয়ে দিলাম। তারপর আগে থেকে গ্রেট করা চিজ সব কিছুর উপর ছড়িয়ে দিলাম। প্রিহিট করা ওভেনে 150 ডিগ্রি টেম্পারেচারে বেক হতে দিলাম। তারপর 15 মিনিটস পরে ওভেন অফ করে বের করে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। এই খাবারগুলো বাচ্চারা যেভাবে মজা করে খায়, তেমনি বড়দেরও অনেক ভালো লাগে। বাইরের অর্ডার করা খাবার থেকে অনেক হেলদিও হয়। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভুলে গেলে বন্ধুরা একটা লাইকও দিয়ে যাবেন, আর ভালো লাগলে শেয়ারও করতে পারেন, কারণ আপনারা তো জানেন শেয়ারিং is caring. এখন দেখাবো আমার অর্ডার করে আনা জিনিসগুলো, আর সাথে সাথে থাকবে আমার সংগৃহীত লেখা থেকে দারুণ সত্য কিছু কথা। মানুষের জন্য ভালো কিছু করতে গেলে আজকাল যেন উল্টোই ফল আসে। সাহায্য করবেন আর শেষে আপনাকেই দোষী বানানো হবে। আপনার উপকারটাই হয়ে যাবে অপরাধ। যার জন্য দৌড়ঝাঁপ করলেন, যার জন্য রাত দিন পরিশ্রম করলেন, যার জন্য নিজের শান্তি, সময়, মানসিকতা সব বিসর্জন দিলেন, সেই সবচেয়ে আগে আপনাকে ভুল বুঝবে, আপনাকেই অপবাদ দেবে আর শেষে বলবে এসব তো তোমারই সমস্যা। এই কারণেই এখন মানুষ সাহায্য করতে ভয় পায়, কারণ উপকারের বদলে আসে ঝামেলা, ভুল বোঝাবুঝি। ব্যাপারটা কঠিন হলেও সত্যি, মানুষ যত জটিল হতে থাকে তার নিজের জীবনও ততটাই জট পাকিয়ে যায়। কারণ সরলতা নেই, কৃতজ্ঞতা নেই, মূল্যায়ন নেই। সবাই শুধু নিজের সুবিধা দেখে, নিজের অভিযোগ দেখে, কিন্তু অন্যের ভালোবাসার মূল্য দেখে না। তাই একটাই কথা, মানুষকে সাহায্য করবেন কিন্তু সীমা জেনে। যেখানে আপনার শান্তি নষ্ট হবে সেখানে উপকারও হারাম। নিজেকে বাঁচিয়ে, নিজের মানসিকতা বাঁচিয়ে ভালো কাজ করুন, কিন্তু কারো জন্য নিজের জীবনকে যুদ্ধক্ষেত্র বানিয়ে ফেলবেন না। আসলে দিন শেষে আমরা মানুষ, জিন না। বন্ধুরা, আপনাদেরকে বাস্তব কিছু সত্য কথা বলতে বলতে আমার কুসুম কারিও কিছু অংশ দেখিয়ে দিলাম। এই তো চপারের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ও টমেটো ব্লেন্ড করে একটা পাত্রে গরম তেলে ছেড়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে। এখন মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও সামান্য জিরা গুঁড়া একসাথে মিশিয়ে ছেড়ে দিলাম। মশলা কষানো হয়ে গেলে 4টা ডিমও ভেঙে দিয়ে দিলাম। কিছু সময় কুক হওয়া পর্যন্ত জাল করে নিলাম। ভালো করে কুক হয়ে গেলে একটা তুলে দেখেও নিলাম, খুব সুন্দর হয়েছে। ডিমগুলো আলাদা হয়ে গেছে। সবশেষে ধনিয়া কুচি দিয়ে নামিয়ে নিলাম। বন্ধুরা, দেখতে দেখতে আমার যাবার সময় হয়ে গেল। আর যেতে যেতে বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি আমাকে ভালোবেসে সাপোর্ট করে যাচ্ছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। যে থাকে আখি পল্লবে তার সাথে কেন দেখা হবে, নয়নের জলে যার বাস সে তো রবে নয়নে নয়নে। কখনো রোদেলা দুপুরে তার কথা শুধু মনে পড়ে, ক্লান্ত হৃদয় সরোবরে অশ্রু টলমল করে। তাহারাও গাঢ় স্বরে বলে, তার সাথে দেখা হবে কবে?